তারকেশ্বর থানার পুলিশের তৎপরতায় হারানো ল্যাপটপ, পাসপোর্ট, ব্যাংকের কার্ড সহ ব্যাগ 24 ঘন্টার মধ্যে ফিরে পেলেন অধ্যাপিকা। নয়ডায় কর্মরত তারকেশ্বরের বাসিন্দা কথাকলি মণ্ডল বিমানবন্দর হয়ে হাওড়া স্টেশন থেকে তারকেশ্বরে নামেন। তারকেশ্বর আরামবাগ বাসে চেপে চাপাডাঙ্গায় নামেন গতকাল। ক্লান্ত শরীরে বাড়ি ফিরে যান। সকালে উঠে মনে পড়ে বাসে ল্যাপটপ, পাসপোর্ট, ব্যাংকের কার্ড সব ফেলে এসেছেন। তড়িঘড়ি তারকেশ্বর থানার সঙ্গে যোগাযোগ করে। তৎপরতার সঙ্গে থানা তদন্ত শুরু করে। কয়েক ঘন্টার মধ্যেই খোয়া যাওয়া ল্যাপটপ সহ ব্যাগ উদ্ধার করে দেয়। সবটাই অক্ষত রয়েছে ভেতরে। অধ্যাপিকা ধন্যবাদ জানিয়েছেন পুলিশকে।
ছিল ম্যাডাম?
কাল আমি 3:10 নাগাদ তারকেশ্বর থেকে আরামবাগ যাওয়ার একটা গাড়ি বাসে উঠি আর চাপাডাঙ্গায় নেমে যাই। আর ভুল করে ল্যাপটপ ব্যাগটা ওপরে বাঙ্কে রয়ে যায়, ওটা নিতে ভুলে যাই। আমি খুব টায়ার্ড ছিলাম, এয়ারপোর্ট থেকে ফিরছিলাম অ্যাকচুয়ালি। আর গিয়ে এবং ঘুমিয়ে পড়ি, ল্যাপটপের কথা মাথায় ছিল না। সকালে উঠে কাজ করতে যাব, তখন ল্যাপটপটার কথা মাথায় আসে এবং সঙ্গে সঙ্গে থানায় আসি এবং এনার সহযোগিতায় আমি এটা দুপুর 2টোর মধ্যে পেয়ে গেছি।
মানে আপনি কি হাল ছেড়ে দিয়েছিলেন যে আর পাবো না?
না, এটা তো অবশ্যই, মানে এতক্ষণ টাইম চলে গেছে। আমি যদি কালকে বাড়িতে গিয়ে বুঝতাম, সঙ্গে সঙ্গে বলতাম, তখন একটা তবু খুব চান্স থাকতো, হাই চান্স থাকতো। এতক্ষণ অলমোস্ট প্রায় 24 ঘন্টা হতে যাচ্ছিল, তো সেই সময় থেকে ব্যাগটা পাবো এটা আমি 80% আশা ছেড়ে দিয়েছিলাম।
কি কি ছিল ব্যাগের মধ্যে আপনার?
ব্যাগের মধ্যে জামা কাপড়, কসমেটিক্স এইসব ছিল, একটা ঘড়িও ছিল। ইম্পর্টেন্ট যেটা ল্যাপটপ আর পাসপোর্ট, এই দুটো, আর একটু ব্যাংকের পাসবুক টাসবুক, এগুলো বেশি ইম্পর্টেন্ট। মানে আমি রিসার্চ করি, তো ল্যাপটপটা চলে গেলে খুব অসুবিধা হতো।
কি বলবেন এই যে পুলিশের যে
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, এটা মিরাকেল, thank you.
মানে আপনি ভাবতে পারছেন না যে আপনি ব্যাগটা পেয়ে যাবেন?
হ্যাঁ, এটা অবশ্যই, একটা ব্যাগে ফেলে গেছি, এতক্ষণ হয়ে গেছে, এটা খুঁজে পাওয়া, সবাইকে ধন্যবাদ।
এই যে তারকেশ্বর পুলিশ এই কয়েক ঘন্টার মধ্যে যে উদ্ধার করে দিল, কি বলবেন?
আমি thank you ছাড়া কি বলবো, মানে সবাইকে অনেক ধন্যবাদ।
আপনার নাম ম্যাডাম?
কথাকলি মণ্ডল।
হ্যাঁ?
কথাকলি মণ্ডল।
আপনি কি করেন পেশায়?
আমি পড়াই, নয়ডার একটা ইউনিভার্সিটিতে পড়াই, faculty.
Thank you madam.
Thank you.
পাতায় পাতায় কত গল্প লেখা, কত শত চরিত্র।
আরামবাগ গ্রন্থমেলা আগামী 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে আরামবাগ ঈদগাহ জুবলি পার্ক ময়দানে। আরামবাগ গ্রন্থমেলা সমিতি আপনাদের প্রত্যেককে জানায় সাদর আমন্ত্রণ।
আরামবাগের গ্রন্থমেলা।